হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর মাম্মামকে খাওয়াচ্ছি ছাতু। মাম্মাম আজকে ঘুম থেকে একটু দেরি করে উঠেছে, ওই সাড়ে আটটা নাগাদ করে। তা তখন ভাত হচ্ছিল, ভাতটা পুরো কমপ্লিট হয়নি, তার জন্য একটু ছাতু নিয়ে বসেছিলাম। সাড়ে নটা বাজে, এখন এক ঘন্টা হয়ে গেল এই ছাতুই চলছে। তা ভাবলাম আর ভাত খেয়ে কি হবে, এখন তো ভাত আর কখন খাবে, ছাতুটাই কমপ্লিট করতে পারলো না। আর হচ্ছে এদিকে ডিম সিদ্ধ দিয়েছি, ডিম খাবে। আমার এখনও টিফিন করা হয়নি, টিফিন করব। ওদিকে রান্না বলতে ভাতটা শুধু হয়েছে, নামিয়েছি, আর বাকি রান্না বান্না দেখি কি করি। প্রতিদিনই সবারই আমার মতো একই মনে হয় চিন্তা হয় যে কি রান্না করব। সবজিপাতি যাই থাকুক কী রান্না করব। ঘুম থেকে মাঝরাতে ঘুম ভেঙেও মা মনে মনে ভাবি কী কী সবজি আছে, কী কী রান্না করব, এই চলতে থাকে মনের মধ্যে। আর যেহেতু আজকে কেটে রাখিনি, আর তোমার দাদাভাই বললো পান্তা ভাত খাবে রাত্রিবেলাতে মাছ ভাজা দিয়ে, সেই দিকে একটু চিন্তা নেই। তা ভাবলাম দিনের বেলাতে ভাতটা তো করেই রেখেছি, আর হচ্ছে মাম্মাম আর আমার আন্দাজ রান্না করব। তো চলো কি রান্না করব সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখনকার মতো টাটা, আমি রান্নায় চললাম। মাম্মাম আর আমার আজকে পিৎজা, ডিম রুটি। মা গরম, হ্যাঁ পছন্দ হয়েছে?
এটা কি লঙ্কা?
হ্যাঁ লঙ্কা দেখে খাবে।
দেখা এর মধ্যে লঙ্কা নেই।
হুম বাজে হচ্ছে দশটা বাহান্ন, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু দেখিয়ে দিই। এখানে ভাত, এটা কালকের ভাত আছে, আর হচ্ছে মোচা, এটাও কালকের মোচাটা, কাঁকরোল ভাজা, এটা মাছ ভেজে রেখেছি কালকে এই রাতের জন্য। আর মামার আমার ডিম আলু দিয়ে একটু ঝোল মতো করলাম। এই হচ্ছে আজকে দিনের দুপুরের দিনের আর রাতের সব হয়ে গেছে। আর মেঘলা মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, একটু হলে ভালো হয়। তো চলো এবার ঘর দোয়ারগুলো মুছবো, মুছে স্নান করব। তো মামাম ওখানে খাচ্ছে, একটু লেবু কেটে দিয়েছি, লেবু খাচ্ছে। আমি ততক্ষণাৎ ঘরটা মুছে নিই।
স্নান টান করে এলাম। তো বাজে এখন হচ্ছে বারোটা, এগারোটা বাহান্ন, মানে বারোটাই আর কি। তো এবার খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, গরমে আর ভালো লাগছে না। সন্ধ্যে থেকে দেখো এই সবজিগুলো কাটছিলাম, এত সবজি, তারপরে কুমড়ো, কালকে উচ্ছে ভাজা হবে, লাউ ডাল হবে, এখানে লাউ কেটে সব ধুয়ে ঠুয়ে রেখেছি। এখানে এত আদা রসুন ছাড়িয়ে রেখেছি, তাহলে সকালবেলাতে খুব তাড়াহুড়ো লেগে যায়। আদা রসুনটা ছাড়িয়ে মশলাটা বেটে রাখলে খুব সুবিধা হয় তাড়াতাড়ি। আর এদিকে মামামের গরম জল হচ্ছে, গরম জলটা হতে হতে মামামকে খাওয়াবো। বাজে হচ্ছে সাড়ে আটটা। মামামের খাবার নিয়ে এসেছি, ডিম আলুর তরকারি আর ভাত। আমাকে তো অনেকক্ষণই খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আমি একটু মোবাইল নিয়ে বসেছিলাম, একটু কাজ করছিলাম, সে আর করার জো নেই। মেয়ে এমন জ্বালাতন করে মোবাইল নিয়ে কাজ করতে বসলে, সে উঠতে বাধ্য হলাম, কোনো কাজই তো করলাম, কোনো করা হলো না। বাজে এখন দশটা কুড়ি, খেতে বসবো, খাবো। মাছ ভেজে রেখেছিলাম, মাছটা মাখাবো এখন, আর পান্তা ভাত। এই হচ্ছে আজকে রাতের খাবার। তো চলো খেয়ে নিই। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।